প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব গরুর মাংসের শুটকি রেসিপি। এই শুটকি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। শুটকি বানানোর জন্য এখানে এক কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি। একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে নিতে হবে। এই মাংসটা খেতে অনেক মজার হয়ে থাকে আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বাসায় তৈরি করে খেতে পারবেন, অথবা ডিপ করেও কিন্তু আপনারা বছর জুড়ে রেখে খেতে পারবেন। এই শুটকিটা দিয়ে কিন্তু অনেক কিছু রান্না করা যায়। ভাজি করে খেতে পারবেন, আলু দিয়ে ঝোল রান্না করে খেতে পারবেন। এবার হাতটা ধুয়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছে যে পানিটা একটু কম হবে, সেজন্য আরেকটু পানি দিয়ে দিলাম। তো ঢেকে রান্না করে নিব প্রায় এক ঘন্টার জন্য। যতক্ষণ না ঝোলটা একদম শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমাকে এটা রান্না করে নিতে হবে। ঢাকনাটা উঠিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও দশ মিনিটের জন্য। যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে ততক্ষণ অবধি এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনাটা উঠিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এবার ঢাকনা ছাড়াই কিন্তু এটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না মাংসের ঝোলটা একদম গায়ে গায়ে লেগে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে শুকিয়ে নিতে হবে। মাংসটা প্রায় শুকিয়ে এসেছে। যত ভালো শুকিয়ে নেবেন তত ভালো কিন্তু এর টেস্ট পাবেন। চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। চাইলে এটা আপনারা সরষের তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে তারপর মাংসগুলো দিয়ে দিয়েছি।
সাধারণত এই শুটকিটাকে গরুর তেল দিয়েই কিন্তু ভাজা হয়। আমার কাছে গরুর তেল ছিল না বিধায় আমি এটাকে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। তো প্রায় হয়ে এসেছে মাংসটা। তো আমি আর একটু পাঁচ দশ মিনিট আর একটু কালার করে নেব এটাকে। তো আমার গরু মাংসের শুটকিটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এর মাংসর কালারটা দেখুন। এই মাংসটা এভাবে সারা বছর রেখে খেতে পারবেন, ডিপ ফ্রিজে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। একটা বয়ামের মধ্যে করেও রেখে খেতে পারবেন, অনেক মাস পর্যন্ত ভালো থাকে। এভাবে বাসায় একবার হলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।